সরস্বতী পুজোর দিন সকালবেলা স্নান করে দেখো আমি রেডি হয়ে গেছি অঞ্জলি দেওয়ার জন্য। আজকে স্নান করে না নাইটি না চুড়িদার পরেছি, সরস্বতী পুজো বলে কথা, সরস্বতী পুজোয় শাড়ি না পরলে পুজোটা ইনকমপ্লিট মনে হবে। তো দেখো এখন স্নান করে আমার চুলটাকে এখন জড়িয়ে রাখারও সময় নেই, পুরোহিত মশাই ওদিকে পুজোতে বসে গেছেন, তাই আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি। আর পেছনে দেখো আমার বিছানাটার কী অবস্থা, ওই যে বরমশাই দেরি করে ওঠে, আমার সব হয়ে গেছে কিন্তু বিছানাটা গোছানো হয়নি। তো চলো এখন রেডি হয়ে গেছি, আর এখন যাব পাশের বাড়ি অঞ্জলি দিতে। বিশেষ কোনো কারণে আমার বাড়িতে সরস্বতী পুজোটা হয় না, তবে আমার ইচ্ছে আছে করার পরে।
কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্য নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেব।
আমি যদি আর একটু লেট করতাম, পুরোহিত মশাই পুজো করে অলরেডি এখান থেকে বেরিয়ে যেতেন, তখন আমার অঞ্জলিটাই আর দেওয়া হতো না। আর আজকের দিনে তো জানোই যে পুরোহিত মশাই কত ডিমান্ড আজকে, মানে পুরোহিতের জন্য সবাই ওয়েট করে থাকে রাস্তায় যে কখন পুরোহিত মশাই আসবে আর আমাদের পুজোটা করে দেবে, যেহেতু প্রত্যেকটা বাড়িতেই সরস্বতী পুজোটা হয়। তো দেখো আমি পুজো করে অঞ্জলি দিয়ে এখানে প্রসাদ নিয়ে চলে আসলাম বাড়ি। প্রসাদটা খেয়ে চা না খেলে তো আমার হয়ই না, মানে চা না খেলে মনে হবে যে আমার সকালটাই শুরু হলো না, তাই চাটা তো খেতেই হবে। আমি তো চা না খেলে মনে হয় যে শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, চা না খেয়ে আমি কোনো কিছু করতেই পারি না। তাই দেখো এক কাপ চা আর এখানে একটা বিস্কুট নিয়ে আমি বিছানার মধ্যে বসে গেলাম খেতে। চাটা খেয়ে আমাকে যেতে হবে রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে কি রান্না করব, তো আজকে সরস্বতী পুজোর দিন আমরা বেসিক্যালি খিচুড়িই রান্না করি, তো ওটাই রান্না করব আজকে।
হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চৈতিস লাইফস্টাইলে তোমাদেরকে অনেক welcome জানিয়ে শুরু করতে চলেছি আজকের একটা নতুন ভিডিও। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সবাইকে সরস্বতী পুজোর আর ভ্যালেন্টাইন্স ডের একদিনে অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে এই দিনটাকে সেলিব্রেট করো, এনজয় করো, ঘোরো ফিরো, বন্ধুদের সাথে আড্ডা দাও।
আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই যে সরস্বতী পুজোর দিনকে আমি আর ভিডিও করতে পারিনি, মানে আর বেরোতে পারিনি বাড়ি থেকে, যেহেতু আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ ছিল। তো তারপরে দিনকে বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম আমি আমার বান্ধবীর সাথে। তো এরপর থেকে তোমরা যে ভিডিওটা দেখবে পরের দিনেরই বিকেলবেলায় ঘুরতে যাওয়ার একটা ভিডিও। দেখো এখানে আমি অলরেডি রেডি হয়ে গেছি একটা লাল শাড়ি পরে সুন্দর করে, কিন্তু লাল শাড়িটা পরে না আমার একটু কীরকম লাগছিল, যেহেতু আমি বেরিয়েছিলাম বিকেলে, যখন রাত্রি হয়ে গেছিলো তখন আবার মনে ছিল না ঠিক আছে, কিন্তু বিকেলবেলা না আমার বেরোতে একটু কেমনই লাগছিল। তো দেখো এখানে রেডি হয়ে রাস্তায় বেরিয়ে টোটোটাও পেয়ে গেলাম। আর এখন আমি চলে এসেছি একটা স্কুলের সামনে। এটা হচ্ছে আমাদের Berhampur Maharani Kasheshwari girls high school. তো এখানেই আমার বান্ধবী আসার কথা আছে। তো দেখো ও চলেও এসেছে। তো এখন আমরা যাব দুজনে মিলে একটু ঠাকুর দেখতে।
হাই বলো।
হাই, এই যে আমরা দুজনে এখন মিট করে নিয়েছি,
আরে এই যে আমরা দুজনে এখন যাব ঘুরতে, দুই বান্ধবী মিলে সরস্বতী পুজোয়।
যাই এখন টোটো করে একদম পুরো সরস্বতী ঠাকুর যা আছে সব দেখে কভার করে দেবো।
আর আমাদেরকে কেমন লাগছে জানিও অবশ্যই কমেন্টে। দুই বান্ধবীকে
লাইক কমেন্ট ডান,
সাবস্ক্রাইব করবো তাই বলো,
সাবস্ক্রাইব।
চলো।
আমাদের মতো তোমরা এরকম কে কে আইসক্রিম প্রেমী আছো আমাকে একটু কমেন্টে জানিও। দেখো আমরা সবেমাত্র দেখা করলাম, এখনও ঠাকুরই দেখলাম না, ঘুরতেই গেলাম না, আগেই আমাদের খাওয়ার চিন্তা। দুজনে এখানে দেখো দুটো কাজু শেক নিয়ে বসে পড়লাম, মানে আইসক্রিম পেলে আর কিছু চায় না। তো ওখানে দেখো আইসক্রিম খেয়ে চলে আসলাম একটা মা সরস্বতীর মূর্তি দর্শনে। এখানে দেখো মূর্তিটা মানে জাস্ট ওয়াও করেছিল, অসাধারণ। আর যেহেতু বিকেলবেলা লাইটগুলো জ্বলছিল না, তারপরে আস্তে আস্তে আমরা ওখানে কিছুক্ষণ 2-5 মিনিট দাঁড়ালাম, তারপরে আস্তে আস্তে লাইটগুলো সব অন করে দিল ওখানে। আর আমরা এখানে অনেকটা টাইম ছিলাম, দুইজনে মিলে ঘুরে ঘুরে ঠাকুর দেখছিলাম। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ভিউটা একবার দেখাই। দেখো অনেকটা বড় জায়গা, প্রত্যেক বছর আমরা এখানে আসি। এখানে কিন্তু আজকে সন্ধ্যাবেলা প্রোগ্রাম ছিল, আজকে না সরি, সেদিন সন্ধ্যাবেলা প্রোগ্রাম ছিল, কিন্তু আমরা যেহেতু অন্য ঠাকুর দেখব বলে আমরা ওখানে বেশিক্ষণ ওয়েট করতে পারিনি। ওখানে কিছুক্ষণ আমরা সেলফি সেশন করে দাঁড়িয়ে তারপরে চলে এসেছিলাম। আর আমাদের সবথেকে বহরমপুরের সবথেকে বড় সরস্বতী পুজো হচ্ছে ITI, ওখানেই গেছিলাম। তো চলো এখন তোমাদেরকেও নিয়ে যাব ওখানে। সরস্বতী পুজোর দিন যদি ITI ঠাকুর দেখতে যাওয়া হয় তাহলে একদম মনে হবে দুর্গা পুজোর মতোই ফিল হবে। অনেক ভিড় হয় ওখানে, 1-1.5 ঘন্টা লাইন পড়ে যায়, মানে 1-1.5 ঘন্টা লাইন দেওয়ার পর ঠাকুর দেখতে হয়, এতটাই ভিড় হয়। আর এই যে থিমগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক একটা দেশের মানে ড্রেস কোড দেওয়া আছে। আর দেখো নিচে নামগুলোও মানে লেখা ছিল, কিন্তু আমি তোমাদেরকে ঠিকঠাকভাবে দেখাতে মানে ভিডিও করতে পারিনি। আর দেখো প্রত্যেকটা দেশের এখানে উপরে যে ড্রেসগুলো সব পরে আছে, আর নিচে দেখো দেশের নামগুলো লেখা আছে। আমি মানে সঠিকভাবে আমি ক্যাপচার করতে আমি পারিনি। আর যে থিমগুলো তোমরা দেখছো এটা কিন্তু মানে সব হ্যান্ডওয়ার্ক, আর এখানকার স্টুডেন্টরাই সব করেছে। প্রত্যেকটা স্টুডেন্ট মানে খুব পরিশ্রম করে এই সরস্বতী পুজোর জন্য, ওরা এই হ্যান্ডওয়ার্কগুলো সব নিজেরা করেছে। তো বাইরে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। তো এবার যাব একটু ভেতরে। ভেতরে মায়ের মূর্তিটা জাস্ট দেখো তোমরা, এত অসাধারণ করেছে, মানে আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর মানে মায়ের মূর্তি। আর এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব মানে হ্যান্ডওয়ার্ক, সব কলেজের স্টুডেন্টরাই করেছে।
চারিপাশটা তো দেখা হলো, চলো তোমাদেরকে এবার মায়ের মূর্তিটা একটু দেখাই। তোমরা জাস্ট দেখো, মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর মা সরস্বতীকে লাগছে দেখতে, নীল শাড়ি পরে, মানে কি বলবো, সত্যি ভীষণ সুন্দর করেছিল মায়ের মূর্তিটা। দেখো এখানে সোলার যে কাজগুলো করেছে এগুলোও বেশ ভালো লাগছে, তাই না? মানে একদম দুর্গা পুজোর মতো বড় প্যান্ডেল বা এরকম বড় করেই কলেজে এই কলেজে পুজোটা হয়। আর প্রত্যেক বছর কিন্তু আমরা এখানে সরস্বতী ঠাকুর দেখতে আসি। আর এগুলো দেখো, মানে হাতের কাজগুলো খুবই অসাধারণ। ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আর একটা জায়গায় সরস্বতী ঠাকুর দেখতে। আর সবাইকে রাস্তায় দেখছি, সব মানে বাচ্চা বাচ্চা মেয়েগুলো না শাড়ি পরে সব ঘুরছে আর ঠাকুর দেখছে। ওদেরকে দেখছি আর মনে হচ্ছে যে মানে আমাদের নিজেদের ছোটোবেলাকার কথা মনে পড়ছে, যে আমরা এই একটা দিন সরস্বতী পুজোয় শাড়ি পরার জন্য মায়ের কাছে কত বায়না করতাম। তো দেখো আমাদের এখানে ঠাকুর একটু দেখে নিলাম ঘুরে ফিরে, তারপরে চলে আসলাম এখানে ফুচকা খেতে। ফুচকা খেয়ে এটা হচ্ছে আমাদের স্কোয়ার। এখন আমরা এখানে ভেতরে যাব, গিয়ে একটু আড্ডা দেব, কারণ আর পারছিলাম না হাঁটতে, ভীষণই টায়ার্ড হয়ে গেছিলাম হাঁটতে হাঁটতে। তো ওখানে বসে একটা করে কফি নিয়ে নিলাম, তারপরে কফিটা খাচ্ছি আর দুজনে একটু গল্প করবো, আড্ডা দেবো, তারপরেই একটু নিজেরা একটু ছবি তুলবো। ছবি না তুললে হয়, তাই না বলো? একটু ছবি টবি তুলে তারপরে যাব বাড়ি। তো আমাদের সন্ধ্যাবেলার স্কোয়ারটাকে দেখো এত সুন্দর লাগছে, কি বলবো। এখানে আসলে না উঠে বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় বসেই থাকি, গল্প করি, আড্ডা দিই, কিন্তু একটা সময় বাড়িতে যেতেই হবে। আর স্কোয়ারে আজকে দেখছি সব জোড়া জোড়া, মানে বেশিরভাগটাই দেখছি সব জোড়া জোড়া বসে আছে। নিজেদেরকে ওখানে বোকা বোকা ফিল হচ্ছিলো না। অনেকেই ছিল আমাদের মতো যারা বান্ধবী নিয়েও ঘুরতে বেরিয়েছে। আর বন্ধুরা তোমরা কারা কারা আছো যারা সরস্বতী পুজোর দিন মানে বরের সাথে ঘোরো বা একটা দিন বন্ধু বান্ধবদের সাথেও ঘোরো? আমরা কিন্তু প্রত্যেক বছর এই একটা দিন মানে সরস্বতী পুজোর পরের দিন আমরা কিন্তু এই বন্ধু মানে বান্ধবীদের সাথে বেরোই, বেশ ভালোই লাগে। আর তো আমরা এখানে একটু ঢং করছি দুই বান্ধবী মিলে আর কি, যাই হোক। তারপরে এখন আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, তাই আমরা ওখান থেকে বেরোনোর আগে দুজনে মিলে একটু ভালো করে ভিডিও করছিলাম আর ভাবছিলাম মানে নেক্সট আমাদের ঘোরার প্ল্যান করছিলাম যে আবার কবে ঘুরবো। এটাই হয় যে একটা দিন বেরোলে পরের দিন আবার কবে একসাথে বেরোতে পারবো, সেই চিন্তাভাবনাটা আমরা করছিলাম। আর তারপরেই দেখো এখান থেকে বেরিয়ে আসলাম আমরা। আর রাস্তার ওপর এখন টোটো দেখছি দুজনেই, যেহেতু আমাদের দুজনের বাড়ি দুই দিকে, তো আমরা একসাথে যেতে পারি না, দুজনকেই দুই দিকের রাস্তায় দাঁড়িয়ে টোটোটা ধরতে হয়। তো ওই যে আমার বান্ধবী ওখানে দেখো টোটো অলরেডি পেয়ে গেছে, ও চলে গেল বাড়ি, আর আমিও টোটো করে চলে আসলাম বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো টাটা।